বিমান দুর্ঘটনা যেন যুক্তরাষ্ট্রের পিছুই ছাড়ছে না। বৃহস্পতিবার দুর্ঘটনার কবলে পড়ে Cessna two zero eight B Grand Caravan বিমানটি। এবার যুক্তরাষ্ট্রে সেই নিখোঁজ বিমানটির সন্ধান মিলেছে। এটি এক দুর্গম স্থানে বিধ্বস্ত হয়। ধারণা করা হয় এর সব আরোহী নিহত হয়েছেন। আলাস্কায় মার্কিন কোস্টগার্ড শুক্রবার ছোট্ট বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পায়। এর আগে বৃহস্পতিবার হঠাৎ মাঝ আকাশে থাকা অবস্থায় দশ জন আরোহী নিয়ে নিখোঁজ হয় বিমানটি। সন্ধান পেয়ে কোস্টগার্ড দুর্ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালাচ্ছে। এই পর্যন্ত তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কোস্টগার্ড এক্স বার্তায় জানায়, বাকি সাতজন বিমানের ভেতরেই আছে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু বিমানের অবস্থার কারণে বর্তমানে তাদের কাছে পৌঁছানো সম্ভব নয়। এই মর্মান্তিক ঘটনার শিকারদের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা। নোমের চৌত্রিশ মাইল দক্ষিণ পূর্বে তুষারাবৃত ভূখণ্ডে ধ্বংসাবশেষটি পাওয়া যায়। বিমানটির কিছু অংশ তুষারাবৃত হয়ে গেছে। কোস্টগার্ডের প্রকাশিত উদ্ধার অভিযানের ছবিতে দেখা যায়, তাদের দুই সদস্য ধ্বংসাবশেষের কিছু খুঁজছেন। বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেল চারটার দিকে উনালাকলিট থেকে যাত্রা করে Cessna two zero eight B Grand Caravan বিমানটি। এতে একজন পাইলট এবং নয় জন যাত্রী ছিলেন। আলাস্কা স্টেট ট্রুপার্সের ওয়েবসাইটে পোস্ট করা এক বার্তায় বিমানটির নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছিল। বেরিং সাগরের অংশ নর্টন সাউন্ডের বরফ জমা পানির ওপর দিয়ে বিমানটি যাচ্ছিল। আলাস্কার কোস্টগার্ডের একজন কর্মকর্তা বেঞ্জামিন ম্যাকিনটায়ার কোবল জানান, রাডারের তথ্য অনুযায়ী বিমানটি দ্রুত উচ্চতা এবং গতি হ্রাস পায়, তবে এর কারণ সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দিতে পারেনি তিনি। বিমানটি হঠাৎ যে এলাকায় পড়েছিল সেখানে আবহাওয়া শীতকালীন এবং প্রতিকূল ছিল। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.